নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি শুকনো কুল দিয়ে স্কুল কলেজের সামনে যে গাড়িতে আচার বিক্রি হয় ঠিক সেরকমভাবে আচার তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে কি মশলা দিয়ে কুলের আচার তৈরি করছি।
দেখুন বন্ধুরা, এখানে আমি 2.5 কেজি কুল শুকিয়ে নিয়েছি আর কুলের এই যে বোটাটা থাকে সেটাকে ছাড়িয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, কারণ ওইটা থাকলে আচার খাওয়ার সময় ওটা মুখে পড়লে খুব খারাপ লাগে। তা আমি কিন্তু কুল 4 দিন রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি, একদম কিন্তু শুকনো করে নিয়েছি। এবার এই কুলের মধ্যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে কুলটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন কুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এইভাবে কুল ফাটিয়ে দিয়েছি, কারণ এইভাবে ফাটিয়ে দিলে আচারটা কিন্তু খুব ভালো হবে। দেখুন এইভাবে আমি ফাটিয়ে দিয়েছি সব কুলগুলোকে। আচার তৈরি করার আগে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে 2 চামচ ধনে দিচ্ছি, এই চামচের হাফ চামচ মেথি দিলাম, 1 চামচ জিরে দিচ্ছি, 2 চামচ মৌরি, 4টে ছোট এলাচ আর 6-7টা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে শুকনো খোলায় মশলাটা ভেজে নেব। আমি এখানে 6-7টা শুকনো লঙ্কা দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। যখনই মশলার থেকে সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু মশলা নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে পুড়ে যাবে, গন্ধটা নষ্ট হয়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মশলার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মশলাটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আচার বানাবার জন্য সেই কড়াইতেই 2 চামচ সর্ষের তেল দিয়েছি।
আপনারা যখন আচার বানাবেন সবসময় চেষ্টা করবেন সর্ষের তেলেই আচারটা বানাবার। সর্ষের তেলে আচার বানালে আচার কিন্তু খেতেও ভালো হয়, আবার রেখে দিলেও অনেকদিন ভালো থাকে। তেলে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই হলুদ দেওয়া তেলে কুল দিয়ে দেবো। আমি হলুদটা দিলাম তার কারণ কুলটা ধুয়ে নিয়েছি, কুলে জল আছে, তেলটা ছিটবে, সেই জন্যে আগে আমি একটু হলুদ দিয়ে নিয়েছি।
এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 মিনিট কুলটা ভেজে নেব। 3 মিনিট কুল ভেজে নিয়েছি।
এবার কুল সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো জল দিয়েছি, পুরো ভর্তি করে দিইনি কিন্তু। 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ থেকে একটু কম নুন দিলাম। এবার নুন আর হলুদটা কুলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি সারা বছর এই শুকনো কুল রেখে খেতে চান, চাটনি বা কুলের ঝোল টক এইভাবে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু এই কুল সারা বছর রেখে দেওয়া যাবে। আর এইভাবে শুকনো করে আচার বানালে আচারটাও খেতে খুব টেস্ট হয়। নুন আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 5 মিনিট কুলটা রান্না করে নিলাম। দেখুন কুল কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে খুন্তি দিয়ে একটু ঘেটে দেব। স্কুল কলেজের সামনে যে আচারের গাড়িতে কুলের আচার পাওয়া যায়, আজকে আমি ঠিক সেরকমই আচার তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর সেরকম আচার করতে গেলে আচারটা একটু মাখা মাখা হতে হবে, গোটা গোটা কুল থাকলে তো আচার সেরকম হবে না, সেই জন্যেই খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে দিতে হবে। মোটামুটি অনেকটাই ঘেটে দিয়েছি। এবার এই পর্যায়ে গুড় দেব। আজকে আমি আখের গুড় দিয়ে আচার তৈরি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য আমি এখানে 1 কেজি আখের গুড় নিয়েছি, সেই গুড়টা দিয়ে দেব। দেখুন গুড়টা কিন্তু ঝোলা গুড়, এটা কিন্তু পাটালি নয়। আর এই গুড় আমি বাজার থেকে এনে জলে গুলে কড়াইতে জাল দিয়েছি, জাল দিয়ে ছেঁকে নিয়েছি, তারপরে গুড়টাকে আবার জাল দিয়ে শুকনো করে রেখে দিয়েছি। তার কারণ এই গুড় আমার ঘরে সারা বছরই থাকে, কোনো কিছুতে খাই আমরা, প্রয়োজন হয়, সেই জন্য এনে রেখে দিই। তো সেই গুড়টা দিয়েই আজকে আমি কুলের আচার তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে।
গুড় বাজার থেকে এনে জলে গুলে ছেঁকে জাল দিয়ে শুকিয়ে রাখি, তার কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে।
আমি 1 কেজি গুড় দিয়ে আচার তৈরি করছি, আর যদি প্রয়োজন হয় পরে আবার একটু দিতে হবে। আপনারা যখন বানাবেন টক মিষ্টিটা আপনাদের নিজেদের স্বাদ মতন বানাবেন। আমারও এখানে আরও প্রয়োজন হলেও হতে পারে, তার কারণ আমার এই কুলগুলো কিন্তু ভীষণ টক ছিল। আর যে কুল যত বেশি টক হয় সেই কুলের আচার কিন্তু তত টেস্ট বেশি হয়।
গুড়টা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গুড় দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4-5 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দেখুন গুড়ের থেকে কেমন জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, দিয়ে এই এক্সট্রা যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। আচারে কিন্তু এক্সট্রা জল থাকলে আচারটা খারাপ হয়ে যাবে। আমার এই কুলটা ভীষণ টক ছিল, তাই আমার মনে হচ্ছে আর একটু মিষ্টি দেওয়ার দরকার আছে। এখনও যেহেতু এক্সট্রা জল আছে সেই জন্যে এর মধ্যে আমি আরও একটু গুড় দিয়ে দিচ্ছি। এবার এই গুড়টা কুলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। এই আচারে বলা যায় না কতটা মিষ্টি লাগবে, তার কারণ কুল যেমন টক হবে সেরকম বুঝে মিষ্টি দিতে হবে। হাফ চামচ থেকে একটু কম নুন দিয়ে দিলাম। এবার নুনটাও আচারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আচার যখন এরকম নরম থাকবে, এক্সট্রা জল থাকবে, সেই রকম পজিশনে একটু টেস্ট করে দেখে নেবেন। তার কারণ গুড় দিয়ে বানান আর চিনি দিয়ে বানান, সেটা গলতেও তো একটু জলের প্রয়োজন আছে। সেই জন্যে এই পর্যায়ে টেস্ট করে নিলে গুড় বা চিনি দিয়ে দিলে গলে যাবে তাড়াতাড়ি। আর আমার চ্যানেলে আগে কুলের আচার আছে, সেটা চিনি দিয়ে বানানো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
চিনি দিয়ে বানানো কুলের আচারের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, এটা কিন্তু বাষ্প নয়। এই ধোঁয়ার উপরে এইভাবে হাত দিলে হাতে কিন্তু কোনো জলীয় ভাব লাগছে না। দেখুন হাত কিন্তু একদম শুকনো। দেখুন বন্ধুরা, আচার কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। আমি কড়াইটাকে চেঞ্জ করে দিয়েছি। আগে আমি অ্যালুমিনিয়ামের কড়াইতে আচার তৈরি করছিলাম, আর অ্যালুমিনিয়ামের কড়াইতে টক জিনিস রান্না করলে বেশিক্ষণ রেখে দিলে অ্যালুমিনিয়ামের কষ ওঠে, উঠে তিতো হয়ে যায়। সেই জন্য আমি কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছি। দেখুন আস্তে আস্তে আচারের কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আচারের স্বাদ একটু বাড়ানোর জন্য এখানে দেখুন আমি কিছুটা তেঁতুল জলে গুলে এইভাবে তেঁতুলের কাতটা বার করে নিয়েছি। এটা 2 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভিনিগার দিতে পারেন, আর এই তেঁতুলের কাতটা দিলে কিন্তু আচার নষ্ট হবে না, সারা বছর খুব ভালো থাকবে। তার জন্য আপনারা ভিনিগার দিতে পারেন। আর এই তেঁতুলের কাত দিলে আচারের টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এবার মিশিয়ে দিচ্ছি। তেঁতুলের কাতটা পুরো মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলা দিয়ে দেবো। দেখুন মশলা কিন্তু একদম মিহি গুঁড়ো করিনি, একটু হালকা খিচখিচ আছে।
মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা আচারের মধ্যে ভালোভাবে এবার মিশিয়ে দেব। এবার স্বাদ অনুসারে বিট নুন দিয়ে দিচ্ছি। এবার বিট নুনও আচারের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। এখন যা সুন্দর গন্ধ বেরিয়েছে, পুরো মনে হচ্ছে আমি স্কুলের সামনে আচারের গাড়ি থেকে আচার খাচ্ছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। বিট নুনটা দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন, আমরা আচার বানানোর সময় প্রথমে কিন্তু নুন দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে বিট নুনটা দেবেন। আর বিট নুন একটু কম হলেও অসুবিধা নেই, পরে যখন আপনারা খাবেন তখন কিন্তু ওর ওপর থেকে একটু নুন ছড়িয়ে খেতে পারবেন, তখন আরও বেশি টেস্ট লাগবে। দেখুন মশলা, বিট নুন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে আচারটা ঠান্ডা করে নেব। আচার কিন্তু কাচের বয়েমে রাখতে হবে, আর আচারে একদমই হাত দেবেন না, হাত দিলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। এইভাবে ঠান্ডা করে কাচের বয়েমে রেখে দিলে সারা বছর রেখে আপনারা এই কুলের আচার খেতে পারবেন।
দেখুন বন্ধুরা, আমার কুলের আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। কুলের আচারটা ঠান্ডা করে নিয়েছি। আজকে কিন্তু আলাদাভাবে কোনো পরিবেশন করিনি, কড়াই ধরে নিয়ে চলে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কুলের আচারটা কেমন তৈরি হয়েছে। আর আমি কিন্তু কড়াই ধরে নিয়ে একদম স্কুলের সামনে চলে এসেছি। আপনাদের নিশ্চয়ই মনে পড়ে ছোটবেলায় আমরা স্কুলের সামনে কিভাবে আচার খেতাম। এবার দেখুন আমি এই বাটিতে করে আচার দেব। আমার বাড়িতে সবাই খাবে কুলের আচার, সেই জন্যেই আমি এই বাটিতে করেই সবাইকে দিয়ে দেব। তো সেটাই আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। আর আজকে আমি যেভাবে এই কুলের আচার তৈরি করলাম, আপনারা বাড়িতে কিন্তু ঠিক এইভাবেই তৈরি করবেন। করে আমি যেভাবে পরিবেশন করছি সেইভাবেই আপনারা খাবেন। দেখুন বাটিতে আমি কুলের আচার দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন প্লেটে আমি একটু বিট নুন আর শুকনো লঙ্কা, যে ঝাল লঙ্কা, সেই লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই বিট নুন আর লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দোকানে যেভাবে দেয় কুলের আচার, বা ওই স্কুলের সামনে যে আচারের গাড়ি আছে ওই গাড়ি থেকে যেভাবে দেয়, এইভাবে মিশিয়ে এই নুনটা আর লঙ্কার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেবো। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো জিভে জল চলে আসছে। এইভাবে সবাইকে আমি দেব আচার, বাড়িতে সবাই খাবে। আর আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এইভাবেই কুলের আচার বানাবেন, বানিয়ে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমার এই কুলের আচারের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।